আমরা কিছু বিশেষ কাজ করে বেড়াচ্ছি রাজধানী ঢাকাসহ সারা বাংলাদেশের বিভিন্ন মানুষের মতামত নিচ্ছি আমরা তার মধ্যে যারা বিএনপি রাজনীতি করেন এবং বিএনপির সাথে যারা জড়িত আছেন ঠিক তেমন সাংবাদিকরা আমরা এই কাজগুলো করে বেড়াচ্ছি আমিও বিএনপির লোক হিসাবে একজন বিএনপির লোকের কাছে আমি সাক্ষাৎ গ্রহণ করছি বিশেষ করে বিএনপির ভিতরে একটি শুদ্ধি অভিযানের বিষয়টি তারেক রহমান নিজে হাতে এটা নিয়েছেন এবং এর জন্য চূড়ান্ত যে কার্যকলাপ কাদের বাদ দিবেন কাদের রাখবেন বা কাদের রাখবেন না সেটা বিএনপির হাইকমান্ডের হাতে আছে এই বিষয়ে ভালো হচ্ছে না মন্দ হচ্ছে আপনি কি মনে করেন খোলামেলা মেলা আপনার মতামতটা প্রকাশ করেন আমি খন্দকার আপনার চাকরটির মোহাম্মদ মতুর রহমান সরকার আমি একসময় বিএনপির সাথে ছিলাম তারপর যেহেতু সাংবাদিক পেশার অভিজ্ঞতা আছে সেহেতু সাংবাদিকদের সাথে জড়িত হয়ে বিএনপি কমটি সাংবাদিকের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য কাজ করছি দেখালেখি আন্দোলন সংগ্রামে ছিলাম বিএনপির সাথেও ছিলাম সাংবাদিকদের সাথেও ছিলাম নেতৃবৃন্দের সাথে কিন্তু আমরা কখনো অন্ধত্ব বরণ করি না চোখ কানা রেখে যা কালোকে কালা আর সাদাকে সাদা বলে যাচ্ছি বলে যাব তো আমি বলতে চাই তারেক রহমান যে কার্যক্রম হাতে নিয়েছেন অত্যন্ত ভালো দক্ষতার পরিচয় দিয়ে এবং খুসাহসিক যোগ গ্রহণ করেছেন স্বাগত জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি ও আদর্শের আলোকে যদি সকল নেতৃবৃন্দ কাজ করতেন তাবাদী দলের পক্ষ তাহলে এই দেশের প্রতিটি মানুষের গভীরে গভীরেকারে যেত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং হতে সাধারণ তেগী কর্মীরা তারা বঞ্চিত হতেন তার কারণ সুবিধাবাদী নেতারা তাদের সুবিধা আধায়ের জন্য সবসময় সাধারণ মানুষদেরকে কর্মীদেরকে ব্যবহার করে তারা পার হয়ে যায় কিন্তু এই সাধারণ কর্মীদের দুঃখ দুঃখ যে তারা কেউ তাকায় না অথচ তারা বিভিন্নভাবে উপার্জন করে যাচ্ছে ওনারা মনে করছে এগুলো কেউ জানে না ওনাদের কার কি অবস্থান কোথায় ছিল কি অবস্থা ছিল তা আমরা আয়নার মতন পরিষ্কার দেখতে পাচ্ছি দেখতেছি এখন ওনারা কেউ রাস্তায় ছিল রাস্তা থেকে রাত করতে কেউ পূজা হচ্ছে আমরা ভালো যাই ওনারা সাধু বললে হবে না যে ওনারা সাধু যাই হোক জনাব তারেক রহমান সাহেব দেরিতে হলেও বুঝতে পেরেছেন যে বিএনপি নেতাদের ভিতরে অনেক আছে মির্জাফ কাত্তার কাতার মোনাফেক যত প্রকারের অপরাধী আছে এর ভিতরে আছে ওরা সবুজ সাপের মতো যখন যে জায়গায় যেই রং ধারণ করার দরকার সেই রং ধারণ করে কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পেরেছে যে কোন ধারণ রং ধারণ করে কীভাবে চলতেছে সেটা ওনার কাছে আগার মতো পরিষ্কার তারপরও আমি আমি মনে করি আরও পরিষ্কার স্বচ্ছ ধারণা পেতে হলে সাধারণ যে সমস্ত কর্মী আছে তাদের ধারণা নিতে হবে তারা সরাসরি হয়তো অনেকের নাম বলতে সাহস পাবে না তার কারণ যদি কারো নাম বলে এই দলের ভিতরে এমন লোক আছে ওই লোকের হাতিও পাওয়া যাবে ও লোকের অস্তিত্ব পাওয়া যাবে না ও লোকের মৃত্যু হয়ে গেলে কবরস্থানে পরের দিন ওর লাশ পাওয়া যাবে না এরকম নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে আছে কাজে আমি ওনাকে অনুরোধ করবো অতীতে চান নামে খুন হত্যা চাঁদাবাজি মামলা আছে জনাব তারেক রহমান সাহেব ওই সমস্ত নেতৃবৃন্দদেরকে শনাক্ত করবেন এদেরকে কঠিন হচ্ছে দমন করতে হবে এবং এদেরকে কর্মীশূন্য প্রভাব শূন্য অবৈধ প্রভাব শূন্য বানিয়ে ধরে রাখতে হবে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিন দিন তিন দিন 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 আরও প্রসারিত হবে এবং ওনাদের কোনো বাধা থাকবে না ওনাদের বাধার কারণে দলটি যথাস্থলে পৌঁছাতে পারছে এবং সাধারণ বঞ্চিত কর্মীরা স্বাভাবিক উন্নয়নের পথে দাবুতে হতে পারছে না আজ তারেক রহমান যে কথাগুলো বলছে সাধারণ কর্মীদের উন্নয়নের পক্ষে কথা বলছে জাতির উন্নয়নের পক্ষে কথা বলছে কাজ করতেছেন ওমনি বারবার অনুনয় বিজয় কাজ করতেছেন অনেক সময় অনুনয় বিজয় কাজ হয় না কঠিন হাতে এদেরকে অনেক সময় দমন করার প্রয়োজন করতে হয় এবং যখন যে কর্মসূচি হাতে নিতে হবে তখন সেগুলি নিতে হবে আর এটি ওনাকে মনে রাখতে হবে ওনার সাথে সাধারণ কর্মী আছে নেতা সব ওনার পিছনে থাকবে না কিন্তু কর্মী ওনাদেরকে সার্ভে ওনাদেরকে ত্যাগ করবে না বিএনপিকেই ত্যাগ করবে না জিয়া পরিবারকে ত্যাগ করবে না এই সাধারণ কর্মীরা ওনার জন্য প্রাণ দিতেও পুরস্কৃত কিন্তু সকল নেতাদের জন্য নয় নেতারা নেতা হয়েছে কিন্তু পথ পাইছে শুধু এই জিয়ার পরিবারের সমস্যার কারণে তা নহলে অনেকে বোস পাইতো না তা আশা করি ওনার এই সুদ্ধি অভিযান সবল হবে কামিয়াব হবে সাধারণ থেকেই কর্মীদের উন্নয়ন হবে দেশ জাতির কল্যাণ হয়ে আসবে আমি এই সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের এই পক্ষ থেকে যেহেতু আমরা দুজনেই বিএনপি পন্থী লোক তো এবং দুজনেই আমরা খাওয়া খাওয়ালোক যে কারণে আপনি অনর্গল বলতে পারলেন এই কথাগুলো এবং আমিও আপনার প্রতি সমর্থন দিলাম